শুরুটা কি দুর্দান্তই না ছিল। চট্টগ্রামের সাগরিকার বুকে জ্বলে ওঠার বদলে শেষ পর্যন্ত নিভেই গেল টাইগারদের জয়ের স্বপ্ন। কিন্তু ১৬৬ রানের একটি টার্গেট তাড়া করতে নেমে কোথায় ভুলটা করলো বাংলাদেশ? চলুন ম্যাচের পোস্টমর্টেম করা যাক। টস জিতে ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করতে নেমেছিল। আমাদের তাসকিন রিশাদরা শুরুতে চেপেও ধরেছিলেন। একটা সময় মনে হচ্ছিল ১৫০-এর নিচেই আটকে যাবে ক্যারিবিয়ানরা, কিন্তু এরপরেই মঞ্চে আবির্ভাব শাই হোপ আর রোভম্যান পাওয়েলের। বিশেষ করে নিজের ১০০তম টি-টোয়েন্টি ম্যাচ খেলতে নামা রোভম্যান পাওয়েল ছিলেন একেবারে বিধ্বংসী। এই দুজনের অবিচ্ছিন্ন ৮৩ রানের ঝোড়ো জুটিতেই ওয়েস্ট ইন্ডিজ পৌঁছে যায় ৩ উইকেটে ১৬৫ রানের চ্যালেঞ্জিং স্কোরে। শাই হোপ অপরাজিত ৪৬ আর পাওয়েল ৪৪ রান করে বাংলাদেশের হাত থেকে ম্যাচটা অনেকটাই বের করে নেন। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ শুরু থেকেই নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। Tawhid Hridoy ২৮ রান করে কিছুটা আশা জাগালেও টপ অর্ডারের ব্যর্থতা ছিল স্পষ্ট। একটা সময় তো মনে হচ্ছিল ১০০ রানও হবে না, তবে শেষ দিকে Tanzim Hasan Sakib সবাইকে অবাক করে দিয়ে ২৭ বলে ৩৩ রানের একটি দারুণ ইনিংস খেলে হারের ব্যবধান কমান। কিন্তু তার এই লড়াইটা জয়ের জন্য যথেষ্ট ছিল না।
ওয়েস্ট ইন্ডিজের অভিজ্ঞ জেসন হোল্ডার আর তরুণ জেডেন সিলসের নিখুঁত বোলিংয়ে ১৯ ওভার ৪ বলেই ১৪৯ রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস।
দুজনই তুলে নেন তিনটি করে গুরুত্বপূর্ণ উইকেট। শেষ পর্যন্ত ফলাফল দাঁড়ালো ১৬ রানের হার।
আর এই জয়ের মাধ্যমে ৩ ম্যাচের সিরিজে ১-০-তে এগিয়ে গেল ক্যারিবিয়ানরা।
একদিকে পাওয়েল হোপের বিধ্বংসী ফিনিশিং আর অন্যদিকে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের ধারাবাহিক ব্যর্থতা, এই দুয়ে মিলেই লেখা হলো চট্টগ্রামের মাঠে টাইগারদের পরাজয়ের গল্প। এখন দেখার বিষয়, পরের ম্যাচে এই ভুলগুলো শুধরে সিরিজে ঘুরে দাঁড়াতে পারে কিনা বাংলাদেশ দল। আপনার কি মনে হয়, হারের মূল কারণ কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।